সকালবেলা থেকে ছেলে বায়না করছিল কি খাবো মা কী খাবো, তো আমি হচ্ছে মানে একটা ব্রেকফাস্ট বানিয়ে দিলাম আজকে সুজি দিয়ে। বাচ্চারা যেসব বাচ্চারা সবজি খায় না, এইভাবে সুজি দিয়ে ব্রেকফাস্ট বানিয়ে দিলে তা চেটে পুটে খাবে অবশ্যই। আর এটা খাওয়াও ভালো সুজি, যেটা দেখো সুজি বাচ্চাদের খাওয়াতে হয়, সুজি রান্না করে খাওয়ায়। তো এখানে নিয়ে নিয়েছি আমি হাফ প্যাকেট সুজি, আর হচ্ছে নিয়ে নিলাম গাজর, গাজর, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বিনস, এগুলো কেটে নিলাম, কেটে নিয়েছি। এখন এই সুজিটার মধ্যে আমি এই সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণে লবণ। এটা লবণ দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে একটা বেটার বানিয়ে নেবো। তারপর জল দিয়ে দিচ্ছি আগে, জল দিয়ে প্রথমে মানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন একটা চামচ নিয়ে সেই চামচটা দিয়ে এটা সুন্দর করে মিক্সড করে নেবো। দেখো এগুলো এটা খেতে খেতেও ভালো, খাওয়া ভালো। বাচ্চাদের সবজি যারা খায় না তাদের এরকম খাবার রান্না করে দিলে অনায়াসে খাবে। আর এইসব খাবার খাওয়াটাও খুবই ভালো। তারপরে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি। মেখে একটা মানে do better বানিয়ে নেবো। দেখো দেখতেও মানে সুন্দর লাগছে। এটা একটা গাজরের দিয়ে এটা দেওয়া হয়েছে। এটা আমি মানে দশ মিনিট মতো এটাকে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি তোমাদের সামনে আবার। দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখানটায় দেখো এই যে দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে নিয়ে চলে আসলাম। এখন এই দিয়ে দিচ্ছি পরিমাণ একটু একটু বেকিং সোডা বা খাওয়ার সোডা দিয়ে দিলাম। খাওয়ার সোডাটা দিয়ে এটাকে সুন্দর করে আবার করে মেখে নেবো। তাহলে এগুলো দেখতেও মানে কী বলো তো, যখন তুমি এটা ভাজবে তখন এটা ফুলে উঠবে আর মানে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য দিয়ে দিলাম। তো এখন এই যে পুরো হাত দিয়ে সুন্দর করে আবার সমস্ত কিছু মেখে নিয়েছি। অল্প একটু পরিমাণে আবার জল দিয়ে দিলাম। ব্যাটারটা শুকিয়ে গেছিলো, যেহেতু সুজি দিয়েছে, সুজিতে জল টেনে নিয়েছে জন্য আবার একটু জল দিয়ে একটু পাতলা পাতলা করে নিলাম, মানে যাতে মানে ভাজার সময় খুব সুন্দর হয়, ভালো হয় ওই জন্যে। আর দেখো এইসব টিফিন করে দিলে বাচ্চারা অনায়াসে খাবে। যে কোনো সময় বাচ্চাদের টিফিন করে দিলে সকালবেলা এটা হালকা ফুলকা খাওয়া ভালো। তারপরে আমি এটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প পরিমাণে সাদা তেল। দিয়ে সাদা তেলটাকে চারিদিকে একটা খুন্তির সাহায্যে সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দেবো, পুরো কড়াইটার সঙ্গে মিক্সড করে দেবো তেলটা। তারপরে একটা চামচ নিয়ে নিলাম হাতা, সেই হাতার সাহায্যে অল্প অল্প করে, চামচের সাহায্যে অল্প অল্প করে দিয়ে এটাকে একটু ছাড়িয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনার উপরে যে ছিদ্রটা থাকে পেঁয়াজ কেটে রেখেছেন, সেই পেঁয়াজ দিয়ে একটু বন্ধ করে দিলাম মুখটা, দিয়ে এটা ঢেকে দিয়েছি। এক পাশে হয়ে গেছে, দেখো এটা কতটা ফুলেছে, কতটা সুন্দর হয়েছে। এক পাশে হয়ে গেছে, তেতে গেছিলো জন্য একটু কেমন যেন হয়ে গেছে নিচেরটা। মিডিয়াম মাছ করে করলে সবথেকে ভালো হয়। এটা করে নিয়েছি, দেখো এটা হয়ে গেছে, এটা নামিয়ে দিচ্ছি। একে একে আমি বাকি সমস্তগুলো রেডি করে নেব আস্তে আস্তে। আর এখন দেখো আর একটা মানে মানে আরেকটা দিয়ে দেবো ওর মধ্যে। এটা দেখতে এতটা সুন্দর হয়েছে কি বলবো, এটা খেতেও খুব সুস্বাদু লাগবে। আর একটা দিয়ে দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে, অল্প একটু তেল ছিল সেই তেলের মধ্যে আবার তো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা করে ছড়িয়ে দিচ্ছি। দেখো চারপাশটা খুন্তি দিয়ে থাম দিয়ে সমানভাবে বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে গিয়ে এটাকেও ঢাকনা দিয়ে দিয়ে এইভাবে আস্তে আস্তে সমস্তগুলো কমপ্লিট করে নেবো বাম ভেজে, তারপর তোমাদের দেখাবো। এটা হয়ে গেছে, এটাকে উল্টিয়ে দিচ্ছি আস্তে আস্তে। মানে এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা সুন্দরভাবে আস্তে করে উল্টিয়ে দেবা। দেখো এই পাশটা কতটা সুন্দর হয়েছে, হালকা আছে করার জন্য এটা সুন্দর হয়েছে দেখতে। এই যে দেখো ফুলেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটাকেও নামিয়ে দেবো।
তারপরে অল্প একটু তেল দিয়ে দিলাম, তেল শুকিয়ে গেছিলো জন্যে আবারও তেল দিয়ে দিয়ে বাকিগুলো সমস্তগুলো কমপ্লিট করে নেব। এদিকে নিচে যেগুলো রেডি করেছি সেগুলো তো আলাদাভাবে রেখে দিয়েছি, আর এগুলো আবার করে দেওয়া হচ্ছে কড়াইয়ের মধ্যে। আর দেখো দিয়ে চারি সাইডটা আমি সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম বারবার করে, মানে যাতে দেখতে সুন্দর লাগে। আর একটু হালকা হালকা ছিল তো ওই জন্য ছাড়িয়ে যাচ্ছিলো। এবার বাকিগুলো রেডি করে নিলাম। এইভাবে টিফিন করে দিলে বাচ্চারা অনায়াসে খাবে। এটা বাচ্চাদের টিফিনের মধ্যে তোমরা দিতে পারো। আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর তোমাদের আমি একটা ভেঙে দেখালাম, দেখো ভিতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তা এখনকার মতো আসি আজকের মতো। আর এটা দেখে কেমন লাগছে দেখো, কতটা সুন্দর লাগছে দেখতে। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো।